দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে।
ইঞ্জিনটা গ্যারান্টি ভাই এক বছর, ইঞ্জিনের সাউন্ড নতুন গাড়ির মতো।
এক বছরের গ্যারান্টি কেউ কি দেয় বাংলাদেশে?
না আমি দিই ভাই, আমার যেটা ভালো ভালোই করবো আমি দিই।
বাংলাদেশে কেউই দেবে না এক বছরের Engine guarantee. এর আগে গাড়ি নিয়েছিলেন আপনি এখান থেকে আশরাফুল ভাইয়ের কাছ থেকে?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, একটা গাড়ি নিয়েছিলাম। জি জি জি
ভাই গাড়িটা কেমন কেমন হচ্ছিল ভাই?
ওই গাড়িটা কেমন হয়েছিল?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই ছিল। এখানে যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির দাম বলা হয়েছে, প্রত্যেকটা গাড়ির দামের মধ্যে থেকে একটু কম করা যাবে যদি আমার ভিডিওর কথা বলে।
জি জি ভাই, আপনি ভিডিও থেকে আসবেন অবশ্যই ভাই কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রি করা হবে। এই গাড়িগুলো কোথায় আছে, কাগজপত্রের কি অবস্থা, দাম কেমন, সবকিছু আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কেউ টানাটানি করবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজতে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলোর দাম কেমন, কোথায় আছে বর্তমান, আমি সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আশরাফুল ভাই আছে, আশরাফুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আজকে কয়টি গাড়ি আছে এখানে?
আজকে মোট পাঁচটা গাড়ি আছে, তাই একটা গাড়ি বিক্রি করছে,
ও একটা বিক্রি হয়ে গেছে।
একটা অলরেডি বিক্রি হলো ভাই।
পাঁচটার মধ্যে কোনটা বিক্রি হলো ভাই?
এই পনেরো সালে দুশো দশ সিসি গাড়ি বিক্রি হয়েছে ভাই এটা।
পনেরো সালের দুইশো দশ সিসি গাড়ি। এই যে হুজুর যে দেখতেছি, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই হুজুর হচ্ছে আমার মামাতো ভাই, ঠিক আছে।
জি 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 হুজুর ভাই নিচ্ছে। জি
উনি দেখে শুনে অনেক জায়গায় তো দেখছে নাকি?
জি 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 এর আগে গাড়ি আমার থেকে ইনশাল্লাহ ভাই নিয়ে আছে।
একটু কথা বলি ওনার সাথে।
ভাই একটু কথা বলেন
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। উনি কিন্তু আমার মামাতো ভাই হয়, ঠিক আছে।
ভাই।
উনি হ্যাঁ
এর আগে আমার এর আগে থেকে একটা গাড়ি নিয়ে আসি না ভাই, সন্তুষ্ট একটা ভাই তো শোনেন
জি আলহামদুলিল্লাহ।
এর আগে গাড়ি নিয়েছিলেন আপনি এখান থেকে আশরাফুল ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ ভাই, একটা গাড়ি নিয়েছিলাম।
ভাই গাড়িটা কেমন কেমন হচ্ছিল ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
ওই গাড়িটা কেমন হয়েছিল? ভালোই ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নেওয়ার আগে আপনি কোথায় কোথায় দেখছেন গাড়ি একটু বলেন তো?
এটা যে নিতে চান
কয়েক জায়গায় দেখছেন, সব জায়গায় তো বলা সম্ভব না।
খুব বেশি জায়গায় দেখি না, আমি নাসির ভাইয়ের ওখানে একটা গাড়ি দেখার জন্য গেছিলাম।
আচ্ছা আচ্ছা
পরে ওই মানে যে কালার আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, যার কারণে।
আচ্ছা, এই জন্য নেন নাই।
জি
আচ্ছা যাই হোক, তার ভালো লাগে নাই, নেয় নাই। তো এখান থেকে যে গাড়িটা নিলেন, এটা তো কতদিন আগে থেকে দেখতেছেন এই গাড়িটা?
গাড়িটা দেখা হয়েছে তাও তো পাঁচ সাত দিন আগে।
গাড়িটা নিল কে?
গাড়িটা নিলাম আমার এই যে ভাইয়ের আর তাকে কিনে
আচ্ছা আপনি নিলেন গাড়িটা, চালাইবো কে, আপনি নাকি? ও আচ্ছা, উনি চালাইবো গাড়িটা। ও আচ্ছা, সিএনজি চালাইতে পারে কি? ও ঠিক আছে। কতদিন নিলেন ভাই গাড়িটা?
গাড়িটা নেওয়া হয়েছে ভাই দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার দিয়ে নিচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু আর বিক্রি হবে না। এটার কিন্তু সামনের রং দেখে মনে করেন না যে রং করা পুরা গাড়ি। দেখেন এখান থেকে কিন্তু অরিজিনাল, ঠিক আছে, পিছন দিয়ে এগুলো সব অরিজিনাল।
অরিজিনাল
এই সাইডেও দেখেন এই যে অরিজিনাল। মোটামুটি নিয়ে তো সন্তুষ্ট হয়েছে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আশরাফুল ভাই আপনি নেন এখন মাইক্রোফোনটা। তো ভিউয়ার্স এই গাড়িটা সেল হয়ে গেছে, এটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো না। তাহলে কোনটা থেকে শুরু করবো বলেন?
শুরু করেন, যে পাশে একটা আছে না না শুরু করেন।
কম দামি থেকে আজকে শুরু করবো। নেন, এটা কত সালের গাড়ি?
এটা আপনার হলো বারো সালের মডেল ভাই।
এটা হচ্ছে বারো সালের গাড়ি,
যে তেরো মনে হয় আপনার এগারো সালের নয় মাস, দুইশো পাঁচ সিসি।
আচ্ছা, এটা কত সিসি গাড়ি? পাঁচ গাড়ি।
জি,
দুইশো পাঁচ। আজকে কয়টা আছে আপনার কাছে?
দুইশো পাঁচ আছে, মোট দুইটা আছে ভাই।
দুইটা গাড়ি আছে।
গাড়িটার ইঞ্জিন সাউন্ড একদম নতুন গাড়ির মতো চলা, দেখবেন নতুন গাড়ির মতো চলা যেত এটা।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা গাড়ি কিনতে চান অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে?
জি জি
যত ইচ্ছা দেখবেন, চালাবেন।
অবশ্যই গাড়িটা গ্যারান্টি সহ একদম ভাই।
এটা কি কালার কন্ডিশন কি অবস্থা?
সামনের সাইড দিয়ে পুরো টাচ আপ করা আছে ভাই, পুরো টাচ আপ করা আছে ভাই।
পুরা টাচ আপ। আর এই সাইড দিয়ে,
এ সাইড থেকে একদম অরিজিনাল ভাই, একদম সুপার ভাই, দেখেন একদম অরিজিনাল, দেখেন অরিজিনাল।
এখান দিয়ে অরিজিনাল। আচ্ছা, পাওদানি কি পাল্টানো?
না পাওদানি ভাই আপনার পাল্টা আছে অবশ্যই।
এই এখান দিয়ে রং করা হয়েছে, হাত দিয়ে রং করছেন, বাংলা রং, একদম বাংলা রং, ঠিক আছে।
জি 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 হাতের রঙ বাংলা রঙ ভাই। জি ভাই,
আর এখান দিয়ে কি অবস্থা?
এখান তো অরিজিনাল ভাই, একদম অরিজিনাল দেখেন।
ইঞ্জিন সম্পর্কে বলেন এই গাড়িটার।
ইঞ্জিনটা গ্যারান্টি ভাই এক বছর, ইঞ্জিনের সাউন্ড নতুন গাড়ির মতো।
এক বছরের গ্যারান্টি কেউ কি দেয় বাংলাদেশে?
না আমি দিই ভাই, আমার যেটা ভালো ভালোই করবো আমি দিই।
বাংলাদেশে কেউই দেবে না এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, আশরাফুল ভাই দেয়, ঠিক আছে?
জি, আবার ইঞ্জিনটা দেখেন ভাই, গাড়ির ইঞ্জিন দেখলে বোঝা যায় ইঞ্জিনটার গেটআপ কি একদম নতুন মতো আছে, দেখছেন?
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন না, ঠিক আছে, চকচকা,
বারাবার গাড়ির ভিতরে ভিতরে কোনো জম নাই ভাই, দেখেন সব অরিজিনাল।
পানি মাঠঘাট পর্যন্ত এখনো ভালো আছে। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় বলেন তো ভাই?
লোকেশন ভাই সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ রোড, সলঙ্গা থানা।
আচ্ছা, এই যে এখানে নাম্বার দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে যে আশরাফুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি জি জি
সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম, ঠিক আছে? এই যে ভাই কিন্তু ওনার, উনি হচ্ছে প্রোপাইটার।
জি
তারপরে গাড়িগুলো বলেন ভাই, এটার দাম কত টাকা বললেন না তো? এটার দাম কেমন?
এটার দাম ভাই এটা দুই লাখ টাকা। আপনার সামনাসামনি আসলে কথা বলার সুযোগ আছে ভাই, দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা। সামনাসামনি আসলে কম করা যাবে, দামাদামি করতে পারবে।
জি জি ভাই, গাড়িটার এ টু জেড কাম ক্লিয়ার, কোনো কাজ কাম নেই ভাই, কোনো কাজ কাম নাই, দামাদামি করার সুযোগ আছে ভাই।
এখন কোনো কাজ নাই, দুই লক্ষ টাকা দাম, দামাদামি করতে পারবে। আচ্ছা, তারপরে গাড়িগুলো দেখি আমরা।
না, এটা তো বিক্রি হয়ে গেল ইনশাল্লাহ।
এখানে দেখেন অনেকগুলো গাড়ি আছে। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, দুশো দশ সিসি গাড়ি।
হ্যাঁ,
তারপরে গাড়িটা,
এটা আপনার উত্তরা বাজাজ।
এটা হচ্ছে উত্তরা বাজাজের গাড়ি,
জি, খালি পাওদানি দুটো রং আছে, তাছাড়া বারাবর গাড়ি অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল একদম।
তাছাড়া সম্পূর্ণ অরিজিনাল। এই যে দেখেন সম্পূর্ণ অরিজিনাল, শুধু পাওদানিতে রং করা আছে।
পাওদানি রং আছে, তাছাড়া এখানে বারাবর গাড়ি অরিজিনাল ইন টোটালে দেখেন।
আচ্ছা, এটা কত সিসি গাড়ি ভাই বলে?
দুইশো পঁয়ত্রিশ সিসি, বাইশ সালের গাড়ি ভাই, বাইশের গাড়ি একদম পঁয়ত্রিশ, একুশে এগারো তিরিশ তারিখ মনে হয় ভাই, দেখেন
বাইশের গাড়ি এটা, দুইশো পঁয়ত্রিশ সিসি গাড়ি। মডেল কত জানো এটা? হ্যাঁ, একুশের হচ্ছে এগারো, চব্বিশ তারিখ,
তিরিশ তারিখ, হ্যাঁ চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ। ভিতরে গ্রিল দিছেন একটা।
ভিতরে গ্রিল দিছে অনেক সুন্দর,
আচ্ছা, এই গাড়িটার মিটার কেমন আছে এখন?
মিটার একদম ভালো ভাই, ওঠে কিলোমিটার এখন ওঠে ভাই, এখন ওঠে ভাই ভালো।
মিটার এখনো ভালো আছে, আটচল্লিশ হাজারের মতো চলছে এই গাড়িটার।
না মিটার ভাই কেটে গেছিল, এটার মিটার কেটে গেছিল, পরে সে না কেনে, পরে আমরা ঠিক করছি ভাই, এটা ঠিক আছে বুঝছেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখন এটার দাম, এটার দাম কত টাকা চাইতেছেন বলেন?
এটার দাম এর আগে চাচ্ছিলাম সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা, কিন্তু গাড়িটা আমার কাছে দেখতেছি একটু কিছুদিন আছে, গাড়িটার দাম একদম কম দিয়ে দিলাম জান, একদম চার লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বাইশের মডেল ভাই, কেউ দিতে পারবে না জান, কেনা দামে দিয়ে দিলাম ভাই, কেনা দামে।
সাড়ে চার লক্ষ। আচ্ছা, এখন কত আজকে বলেন? চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। বাইশের মডেল, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। ঠিক আছে, তারপরে গাড়ি দেখি আমরা।
জি,
এই যার একটা দুইশো পাঁচ গাড়ি আছে, যারা কাজ কাম কমপ্লিট করা গাড়ি নিতে চান, ওকে অবস্থায়, ওকে অবস্থায় আছে।
এটা দুইশো পাঁচ সিসি গাড়ি, একদম রেডি গাড়ি, একদম তিনটা টায়ার গাড়ি নতুন পাবেন, ইঞ্জিন নতুন, ওয়ারিং নতুন, হুড সিট নতুন ভাই।
আচ্ছা,
এক কথা পুরান গাড়ি নেবেন কিন্তু নতুনের মতো চালাবেন।
সবকিছু ওকে আছে, মানে কাজ কাম কোনো বাকি নাই, কোনো কাজ নাই।
না না না, এক কথা আপনি পুরান গাড়ি নেবেন নতুনের মতো চালাবেন ভাই, একদম ওকে গাড়ি।
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম পড়বে ভাই আপনার এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। এই গাড়ি সম্পূর্ণ রং করা।
বারবার গাড়ি নতুন রঙ করে দেখছেন, একদম আয়না বারবার রঙ ভাই।
এই রংগুলো কতদিন টিকবে ভাই?
রং ভাই এক বছর গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
আবার দেন সিট মিট দেখেন, একটু মডেল দেখেন ভাই,
ভিআইপি সিট লাগাইছেন, যেগুলো দামি গাড়িতে থাকে।
একদম দেখেন দামি গাড়ি থেকে দিছি ভাই।
সিট লাগাইছেন কত টাকা দিয়ে ভাই?
সিট ভাই পুরো ডেকোরেশন, পুরো হুড সিট ভাই সাত হাজার টাকা ভাই, পুরো ডেকোরেশন।
হুটও লাগাইছেন নতুন, এই যে দেখ কত টাকা? সাত হাজার টাকা।
জি ভাই, একদম নতুন ভাই।
এখান দিয়ে দেখেন মোটামুটি ইঞ্জিন বলেন, ইঞ্জিন কেমন আছে গাড়ির?
ইঞ্জিন আমি একদম, এটা আমি নিজে কাজ করে দিছি ভাই বেকার দিয়ে।
আর এটার ইঞ্জিন তো বলতেই হবে না নাকি?
এই এটা ইঞ্জিন একদম ভালো ভাই, একদম ভালো, একদম ভালো ভাই।
এটার ইঞ্জিন তো বলতে হবে না, জানি এটা আপডেট গাড়ি তো।
এটা আপনি একদম ভালো। এটার ইঞ্জিন ভাই আমার থেকে গাড়ি নেবেন নিশ্চিন্তে, মোবাইল খালি টাকা রিটার্ন ভাই, টাকা রিটার্ন, নাহলে কাজ করে দিন ভাই।
মোবাইল খালি টাকা রিটার্ন আশরাফুল ভাইয়ের কাছে, ঠিক আছে? যে গাড়ি নেবেন মোবাইল খালি টাকা গ্যারান্টি, সে যেভাবে গ্যারান্টি দেবে সে গ্যারান্টি একশো একশো।
জি জি ভাই, আমি একদম একশো একশো ভাই। দেখেন এটা ইঞ্জিন আমি নতুন করে দিছি ভাই, কিন্তু গাড়িটা দুই মহিনায় তো মানে কাজ করে নিচে থুয়ে দিচ্ছি।
আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিন বলেন কেমন আছে? আচ্ছা আচ্ছা, রং করছেন কালকে নাকি কবে করছেন?
গাড়ির একদম চকচকে ভাই, কোনো কাজ কাম নাই। হ্যাঁ এটা ভাই আমার কাছে তিন দিন ধরে আছে গাড়িটা রং করে।
তিন দিন হলো আর কি।
জি, এখন এই ইন্ডিকেটর খাঁচা মাচা সাইড বাম্পার এনে নাগা দম ভাই।
ও, এগুলো তো লাগাই দিবেন আপনি।
জি জি নাগা দম ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা দাম আছে এক লক্ষ নব্বই হাজার ভাই।
এক লক্ষ নব্বই হাজার।
জি, তাও কথা বলার সুযোগ আছে ভাই।
আস্কিন প্রাইস, দামাদামি করার অপশন আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। আর আপনার ভিডিওতে আসলে তো এমনি পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, এমনি ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, যদি কেউ বলে তাহলেই করবেন, তাছাড়া করার দরকার নাই।
<laughs> আপনার ভিডিওর কথা যে ভাই বলবো তার নেগে, তাছাড়া না।
হ্যাঁ, তাকে করবেন। হ্যাঁ, ভিডিওর কথা বললেই করবেন।
আবার যারা বললেন যে ভাই আপনার একদম নেট গাড়ির লাস্ট মডেল দেন, একুশের গাড়ির,
জি, এটা হচ্ছে একুশের গাড়ি,
জি একদম বিশের লাস্ট মডেল নেট গাড়ি, এটার থেকে লাস্ট আপনার বিশের নয় আর একুশের তিনে শোরুম থেকে বাড়াইছে ভাই।
একুশের তিনে বেরোইছে।
একদম ভাই একদম ফ্রেশ গাড়ি,
এটার colour condition original.
Original bumper কি ভাই গাড়ি, ভিআইপি সিস্টেম বাম্পার।
সর্বপ্রথম আমি দেখাই, এ দেখেন, এটা হচ্ছে হলো নয়ের বিশ, বিশের নয়।
জি বিশের নয়, এদের আঠাশ তারিখ অলরেডি, এটা একুশের তিনে ডেলিভারি ভাই।
আচ্ছা, আঠাশ তারিখ, একুশের কাগজে একুশের তিন।
আবার এই দেখেন গাড়িটা কেউ কাজ কাম করে দেয় না ভাই, ভিআইপি কাজ করে দিছি, জানি জম টম জীবনে না আসি, এটা আমি নিজে করে দিছি ভাই।
জি, এগুলো এগুলো এক্সট্রা আপনি করে দিছেন।
আবার আবার পা ধরে ফলের গোনা দেখেন একদম অরিজিনাল জেনুইন ভাই, জেনুইন ভাই,
হ্যাঁ, তলা অরিজিনাল, একদম জেনুইন, দেখেন একবার অরিজিনাল।
একদম জেনুইন। আবার বাম্পারটা দেখেন ভাই, এই গাড়িটা একটার কাছে আবার বাম্পারটা
আচ্ছা, হুটের হুটের তো কোনো কাজ নাই আর। এ নতুন লাগাই দিছেন বাম্পার।
জি জি এবং ভিআইপি বাম্পার কেউ নাই, ছয় হাজার টাকা আছে দেখেন।
এস এস বাম্পারের দাম কত টাকা ভাই? একদম নতুন
এ বাম্পার ভাই কেউ নাই, এত মডেল করে মোটিভেট করে নাই, আমি নিছি ভাই, আমি দিছি।
আপনি লাগাই দিছেন। আচ্ছা, এটার ইঞ্জিন কেমন হবে?
ইঞ্জিন দেখেন একদম সুপার ফ্রেশ ভাই।
ইঞ্জিন ভালো হবে।
জি জি, কিন্তু বৃষ্টি হয়েছে তো ভাই গাড়ি ওয়াশ করেন না, আপনি ভিতর ভিতরে দেখান, তাহলে একশো জমও নাই ভাই, দেখান আপনি ভিতর একশো কোনো খাওয়া যায় নাই ভাই।
হ্যাঁ, মানুষ বোঝে, কাদা থাকে না, জং নাই, পানি মাঠগেট পর্যন্ত ভালো আছে। হ্যাঁ, ফ্রেশ আছে। এটা তো ইঞ্জিন গ্যারান্টি, পুরান গাড়িরই গ্যারান্টি দেন আপনি, এটা তো নতুন গাড়ি।
ইঞ্জিন গ্যারান্টি ভাই। যারা বলে যেখান থেকে গাড়ি কিনবে প্রতিটা গাড়ি গ্যাস চলাবেন, চলা সাইলেন্সের ভিতরে নোট দিবেন, যদি মোবাইল খায় তাহলে আপনার হাতে কালি বেরবো, যেটা দেখবেন কালি নাই মোবাইল খায় না ভাই, এক কথা একদম রাইট কথা বলেন,
জি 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 জি, সঠিক কথা বলছেন। আচ্ছা, এই গাড়িটার এই সাইড দিয়ে কি অবস্থা ভাই বলেন তো?
একদম একদম অরিজিনাল।
এখান দিয়ে অরিজিনাল একদম।
ইলেকট্রিক একটু স্ক্র্যাচ আছে এখানে, তাছাড়া কিছু কেউ বলবে না, এটা বলে দিই, একদম অরিজিনাল, সাইড মেরে অরিজিনাল
হ্যাঁ, এখানে একটু স্ক্র্যাচ আছে, তবে এটা কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল। এখানে ওই পাশেও কাজ করে দিছে ভাই,
গাড়ি ভাই। গাড়িটার আজ পর্যন্ত কিন্তু কিলোমিটার ভালো আছে ভাই, কিলোমিটার ওঠে ভাই গাড়ি একদম সুপার ফ্রেশ।
এখনো কিলোমিটার ভালো আছে। ড্যাশবোর্ডটা দেখাই কেমন লাগে, এই যে ড্যাশবোর্ডটা দেখেন,
দেখেন নতুন গাড়ি, একুশের গাড়ি একদম
ঠিক আছে, ড্যাশবোর্ডও ভালো আছে, মিটারও ভালো আছে এখন পর্যন্ত।
সামনের লুকটা দেখেন।
আর সামনের লুকটা দেখেন, এই যে সামনের লুক। গাড়ি কি কোথাও সামনে রং টং করা আছে?
না না, একদম অরিজিনাল ভাই, একদম ওটা ভাই থাকবেই, ওটা বলবো না কেউ।
শুধু স্ক্র্যাচ, এরকম ছোটোখাটো স্ক্র্যাচ, তাছাড়া তাছাড়া কোনো রং নাই।
তার আমার তিনটা নতুন ভাই। না না না,
এই যে দেখেন, সম্পূর্ণ অরিজিনাল, এসএস বাম্পার দিয়ে সামনে আবার ডেকোরেশন।
সামনে কি ভাই দেখেন একদম পুরো কোনো গাড়িতে এত ভাই নাই, এত ডেকোরেশন।
আচ্ছা, এখানে যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির দাম বলা হয়েছে, প্রত্যেকটা গাড়ির দামের মধ্যে থেকে একটু কম করা যাবে যদি আমার ভিডিওর কথা বলে।
জি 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 ভাই, আপনি ভিডিও থেকে আসবেন অবশ্যই ভাই কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা কত দাম চেতেছেন বলেন?
এটার ভাই একুশের গাড়ি তো এরকম গাড়ি পাওয়া যায় না ভাই, খুবই কষ্টে পাওয়া যায় পাটায় মাটায় মেলে।
জি জি,
এটার দাম পড়বে ভাই চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার, একুশের গাড়ি চার লক্ষ বিশ,
জি, এই কালকে একটা দেখলাম যে বগুড়া বেচছে একটা গাড়ি দেখলাম, আপনার ভিডিও দেখছি, দেখলাম উনিশের গাড়ি বেচলো হলো আপনার চার লাখ আটচল্লিশ হাজার মনে হয়।
উনিশের গাড়ি।
জি জি, আর এটা বিশের নয় ভাই, এটা চার লাখ বিশ হাজার।
আচ্ছা, জি জি,
তার কথা বলার সুযোগ আছে
চার লক্ষ বিশ হাজার, দামাদামি করার অপশন আছে।
অবশ্যই ভাই।
আপনার লোকেশনটা বলে দেন।
লোকেশন ভাই সিরাজগঞ্জ রোড।
সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ হাটিকুমরুল গোল চত্বরে এসে নামবেন বাংলাদেশের।
জি জি জি, আপনার সিরাজগঞ্জ রোডে নামবেন, নেমে আমার শোরুমে চাই হাই রোডের সাথে দেখান দশটা গাড়ি অনেক।
আচ্ছা, এটা হচ্ছে হাই রোড, ঠিক আছে, নাটোর রোড এটা। আর এটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেমনে আসবেন আমি বলে দিই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন হচ্ছে হাটিকুমরুল রোড গোল চত্বরে নামবেন, নামার পরে বাইকে ফোন দিয়ে দিবেন।
জি জি,
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হচ্ছে আশরাফুল ভাই, ঠিক আছে। এবং তার হচ্ছে শোরুমের নাম হচ্ছে সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বার আছে সর্ব উপরে যে নাম্বারটা, এই উপরের নাম্বারটা আপনার।
ওই উপরকার নাম্বার ফোন করেন, সাতটাশি নাম্বার ভাই। জি জি জি,
তো ঠিক আছে ভিউয়ার, যারা এই গাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিও আপলোড করার পরেই একটা গাড়িও থাকে না। আর এই যে আমরা ভিডিও করি নিয়মিত ভাই, একটা গাড়ি কি আপনি এখনো ঠেকে আছে বলেন তো?
আল্লাহর রহমতে তো ঠেকে নাই তো ভাই, অ্যাভেলেবল গাড়ি বিক্রি।
এখনো কিন্তু একটাও ঠেকে নাই। তো সেই জন্য যারা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু আবার সেল হয়ে যেতে পারে।
না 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 না, জি জি।
পরে আবার আমাকে বলবেন যে ভাই ভিডিও পোস্ট করার সাথে সাথে গাড়ি সেল হয়ে গেল, এরকম হয় অনেক সময় হয়। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।